আমার স্বামীকে কেড়ে নিল আমার আপন ছোট বোন সায়মা। আমার স্বামীর নাম আরিফ।
সাইমা
ছোট থেকেই পরিষ্কার এবং সুন্দর ও রূপবতী।
আর
আমার গায়ের রং ছিল শ্যামলা, দেখতেও অতটা সুন্দর ছিলাম না।
না।
আমার অনেক বিয়ের সম্বন্ধ ভেঙে গেছে শুধুমাত্র আমার ছোট বোনের জন্য। যখনই কোনো ছেলেপক্ষ আমাকে দেখতে আসতো, আমার ছোট বোনকে দেখে বলতো ছোটটা হলে বিয়ে করত।
তাম
কিন্তু আমার পরিবার আমাকে রেখে আর ছোট বোনকে বিয়ে দিবে না।
আগে
একটার পর একটা বিয়ের সম্বন্ধ ভেঙে যাওয়ায় আমার পরিবার অনেক হতাশ হয়ে পড়ে।
আর
এবারে ছেলেটা আমার বাবার কাছে অনেক পছন্দ হয়। তো যাই হোক, তাদের অনেক রিকোয়েস্ট করে আমাদের বিয়ের জন্য রাজি করে। আমার বিয়ের সময় আমার বয়স ছিল বাইশ বছর আর আমার হাজব্যান্ডের বয়স ছিল ছাব্বিশ বছর।
করায় বছর
ওনার একটা কসমেটিক্সের দোকান আছে। বিয়ের প্রথম প্রথম আমার স্বামী আমাকে একদমই পছন্দ করতো না।
না।
আমার বিয়ের এই এক বছর চলতেছে, তবে আমার এই বিয়ের এক বছরের মধ্যে আমার স্বামীকে নিয়ে আমি যেখানেই গিয়েছি সব সময় সে মুখ ভার করে থাকতো। আমাকে দেখলেই যেন কেমন রাগ রাগ দেখাতো। একদিন আমাকে ডেকে নিয়ে বলল, আমি তোমাকে সব রকমের ফর্সা হওয়ার ক্রিম এনে দেব, তুমি মেখে ফর্সা হও, না হলে আমার মান সম্মান থাকতেছে না। আত্মীয়র বাড়ি বা যেখানেই বেড়াইতে যাই না কেন তোমার এই কালো চেহারা দেখে সবাই আমাকে খোঁটা দেয়। অনেকটা কষ্ট নিয়েই বললাম, বিয়ের সময় তাহলে না করে দিলেই পারতে, আমাকে বিয়ে করলে কেন? তখন সে আমাকে বলল, আমি তোমাকে বিয়ে করতে চাইনি, আমার বাপ মার জোড়াজুড়িতে বিয়ে করতে হয়েছে তোমায়। এক কথায় বলতে গেলে বিয়ের দিন থেকে আরিফের সাথে আমার সম্পর্ক একটুও ভালো না। শুধু একসাথে শোয়া, খাওয়া দাওয়া, সমাজ মেনটেন করতে হয় ওই এত। আজ পর্যন্ত আমি আমার স্বামীর কাছে কোনো কিছু আবদার করিনি, আর না আমার স্বামী আমার সাথে কোনো কিছু আবদার করেছে, মুখ ফুটে একটু কথা বলেছে।
টুকুই ছে
সেদিনের পর থেকে আমার স্বামী আমাকে ত্বক ফর্সা করার অনেক ক্রিম এনে দেয়, যাতে করে আমি খুব তাড়াতাড়ি ফর্সা হয়ে যাই। আমিও মাখা শুরু করলাম, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছিল না, বরঞ্চ আরো আমার মুখে ব্রণে অনেক ভরে যায়। ব্রণের জন্য মুখটা আরো বেশি খারাপ দেখাচ্ছিল। আমি আমার স্বামীকে বললাম, চলো ডাক্তারের কাছে যাই। তখন আমার স্বামী বলল, তোর পিছনে আর কোনো টাকা ঢালতে পারবো না, দোকানে সব লস করে তোকে জিনিস এনে দিয়েছি, তোকে তিন বেলা খাওয়াচ্ছি পড়াচ্ছি, এটাই তো অনেক, তুই আবার ডাক্তারের কাছে যেতে চাস? এদিকে আমার ছোট বোন কিছু কসমেটিক কেনার জন্য প্রায় তার ভাইয়ার দোকানে যেত, মানে আমার স্বামীর দোকানে যেত।
তো
আর আমার স্বামী সেটা বাসায় এসে বলতো যে সাইমা আজকে আমার দোকানে এসেছিল। কিন্তু আমার ছোট বোন মানে সাইমার আসাটা খুব ঘন ঘন ছিল। মাঝে মাঝে শুনতাম তারা শালি দুলাভাই নাকি একসাথে ঘুরতে বের।
হয়
ব্যাপারটা আমার কাছে খুবই সন্দেহজনক মনে হয়।
হয়
সেদিন রাতে আমি আমার স্বামীকে ডেকে নিয়ে বললাম, তুমি আমার ছোট বোন মানে সাইমার সাথে কোথাও ঘুরতে যাবা না, ঘন ঘন দোকানেও আসতে দিবা না। তখন আমার স্বামী বলল, ও তো আমার ছোট বোনের মতো, ও আসলে সমস্যাটা কি? আর তাছাড়া ওর তো কোনো ভাই নেই, মানে তোমাদের কোনো ভাই নেই, আর আমারও কোনো বোন নাই। ওকে যদি ঘুরতে নিয়ে যাই ওর মনটাও ভালো থাকে, সাথে আমাদের একটু সময়টাও কেটে যায়। আমার স্বামী আমার কোনো কথাই শুনতো না। মাঝে মাঝে আমার ছোট বোনকে কিন্তু আমাদের বাসায়ও নিয়ে আসতো এবং আনার পর আমার শাশুড়ি আমার ছোট বোনকে দেখে অনেক খুশি হতো, ভালো ভালো নাস্তা পানি আয়োজন করে দিত, সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলতো।
তো
মাঝে মাঝে তো দেখি সুন্দর সুন্দর ড্রেসও কিনে দেয়, অথচ আমার বিয়ের এই একটা বছরে মাত্র আমাকে দুইটা জামা কিনে দিয়েছে। ইদানিং আমার স্বামীর সাথে আমার ছোট বোনের মেলামেশাটা খুবই সন্দেহজনক। কিন্তু বিয়ে করার কিছুদিন পর আমার শাশুড়ি আমাকে বলেছিল আমরা যেন দ্রুত একটা বাচ্চা নিই।
অনেক
চেষ্টা করার পরও আমার বাচ্চা হচ্ছিল না।
এমনি
এমনিতেই তো আমি দেখতে কালো অসুন্দর, তার উপরে আবার আমার বাচ্চা হচ্ছিল না।
এই
দুইটা জিনিস নিয়ে প্রায়ই সংসারে ঝামেলা হতো আমাদের। আমার শাশুড়ি খুব করে চাইতো যেন তাড়াতাড়ি কোল জুড়ে একটা সন্তান আসে।
যেহেতু
যেহেতু তারা দেখে শুনে আমাকে বিয়ে করে ছিল, আর এমনিতে তাদের ছেলে আমার সাথে খুব খারাপ ব্যবহার করে। এই জন্যই আমার শাশুড়ি বলেছিল, যদি একটা বাচ্চা নাও তাড়াতাড়ি, তাহলে দেখবা আরিফের মন মানসিকতা ভালো হয়ে গেছে তোমার উপর। আর প্রথম দিকে আমার শাশুড়ি অনেক ভালো ছিল, কিন্তু ইদানিং আমার শাশুড়িও অনেকটা পাল্টে গেছে। এসব ঘটনার দুই মাস পরেই আমার স্বামী আমাকে তালাক দিতে চায়। আমি কারণ জানতে চাইলে আমার স্বামী আমাকে বলে, বিয়ের এই যে একটা বছর পার হয়ে গেছে, আমি এখনো তাকে বাচ্চা দিতে পারি নাই, তাছাড়া তোকে নিয়ে সমাজে মুখ দেখানো যায় না, কোনো মতেই আর সংসারটা টিকানো সম্ভব না। অনেক কষ্ট করার পরেও আমি আমার সংসারটাকে টিকিয়ে রাখতে পারিনি। আমাকে কাবিনের টাকা দিয়ে আমার বাবার বাড়িতে পাঠিয়ে দেয়। আমার ডিভোর্সের কয়েক মাস পরেই আমি জানতে পারি আমার ছোট বোন আর আমার হাজব্যান্ড নাকি চার মাস আগেই বিয়ে করেছে। কিন্তু এইসব ব্যাপারে আমার মা বাবার কাছে জিজ্ঞাসা করলে তারা কিছুই জানতো না। অথচ আমার স্বামী আর আমার শাশুড়ি দুজন মিলেই কিন্তু এই কাজটা করেছে। আমি আমার ছোট বোনের ব্যবহার দেখে অনেক অবাক হয়ে যাই। তার সাথে আমি যোগাযোগ করার অনেক চেষ্টা করি, সে আমার কোনো ফোনও রিসিভ করে না, এমনকি সে আমার বাবার বাড়িতেও আর আসে না। আমার ছোট বোনের এই কাণ্ড দেখে এলাকার পাড়া প্রতিবেশী সবাই অনেক অবাক হয়ে যায়। সেই সাথে আমার মা বাবা কাউকে মুখ দেখাতে পারে না। একে তো আমাকে ডিভোর্স দিয়েছে, দ্বিতীয়ত তার ছোট মেয়ে আবার এই কাজ করেছে। আসলে যে ফ্যামিলি প্রবলেম কত বড় প্রবলেম আপু, এটা কাউকে বলে বোঝাতে পারবো না। আর আজকের স্টোরিটা তামান্না নামের একটা আপু লিখে পাঠিয়েছে। সে অনেক করে চেয়েছিল আমি যেন তার স্টোরিটা আপনাদের সবার সাথে শেয়ার করি।